হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলটা আমি শুরু করেছিলাম টেকনোলজি রিলেটেড ব্লগ বা ভিডিও মেক করার মাধ্যমে। যদিও আমি অনেক দিন হলো টেকনোলজি রিলেটেড কোনো ভিডিও মেক করছি না, ম্যাক্সিমামই ভিসা প্রসেসিং রিলেটেড এবং ট্রাভেল রিলেটেড ভিডিও মেক করেছি because of আপনাদের রিকোয়েস্টের কারণে, আমার চ্যানেল অডিয়েন্সদের রিকোয়েস্টের কারণে। তো আজকে আমি টেকনোলজি রিলেটেড একটি ভিডিও মেক করতেছি, সেটা হচ্ছে কি ডোমেন রিলেটেড। মানে আপনি আপনার বিজনেস কিংবা আপনার পার্সোনাল যদি কোনো ওয়েবসাইট বানাতে চান, আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে যদি অটোমেশন করতে চান, অনলাইনে নিয়ে আসতে চান এবং আর কম খরচে সবচেয়ে বেশি মানুষের কাছে পৌঁছাতে চান, তাহলে ওয়েবসাইট একটি অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম। আর একটি ওয়েবসাইট করতে হলে আপনাকে আগে ওয়েবসাইটের নামটা নিবন্ধন করতে হবে, ডোমেইন নেমটা রেজিস্ট্রেশন করতে হবে। যেমন আমার ওয়েবসাইটের নাম হচ্ছে কি masumulhaque.com, কিন্তু masumul.comটা কিন্তু ডোমেইন নেমটা রেজিস্ট্রেশন করতে হয়েছে। তো আপনার কোথা থেকে আপনার ডোমেইন নেমটা রেজিস্ট্রেশন করবেন? বাংলাদেশে অনেক IT company আছে যারা ডোমেইন রেজিস্ট্রেশন সার্ভিস দিয়ে থাকে। তবে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা পার্সোনাল কারো কাছ থেকে কিনবেন না, লাইক ব্যক্তি কারো কাছ থেকে যদি আপনার ডোমেইনটা রেজিস্ট্রেশন করেন, সেই মানুষটা যদি আনঅ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আপনার ডোমেইনটা হারানোর আশঙ্কা থাকে। কিন্তু আপনি যদি একটি কোম্পানির কাছ থেকে কিনেন, রেপুটেটেড কোম্পানির কাছ থেকে কিনেন, যাদের আফটার সেল সার্ভিস ভালো এবং কমিউনিকেশন ভালো, সেরকম কোনো জায়গা থেকে কিনলে ভালো হয়। আমি একটি ওয়েবসাইটের নাম বলবো, সেটা হচ্ছে কি exonhost.com। তো exonhost.com থেকে কেন কিনবেন? exonhost.com এর আপনি যদি যান, গেলে এখানে যে একটা সিল দেখতে পারবেন, দেখেন এখানে আছে ICANN accredited domain registrar. তো ICANN accredited domain registrar actually কি? অ্যাকচুয়ালি ICANN হচ্ছে গিয়ে ডোমেনের রেগুলেটরি অর্গানাইজেশন বলতে পারেন। তো সারা পৃথিবীতে যত ডোমেন রেজিস্ট্রার কোম্পানি আছে তারা আইক্যানের মেম্বার আর কি। তো ICANN অথরাইজ ডোমেন রেজিস্ট্রার বাংলাদেশে একটি মাত্র কোম্পানি আছে। অ্যাকচুয়ালি আপনি যদি গুগলে গিয়ে ICANN domain registrar member list এটা লিখে যদি সার্চ দেন, সার্চ দিলে দেখবেন যে এখানে যারা লিস্ট অফ অ্যাক্রিডেটেড রেজিস্ট্রার এখানে লিস্ট চলে আসছে, ঠিক আছে। সে কথার কথা আমি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে পারবো। কান্ট্রি সিলেক্ট করার জন্য এখান থেকে আমি সে সিলেক্ট করলাম ইন্ডিয়া সিলেক্ট করলাম, সে কথার কথা এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করলাম, সিলেক্ট করে অ্যাপ্লাই দিলাম। অ্যাপ্লাই দেওয়ার পরে আপনার এখানে দেখেন টোটাল ইন্ডিয়াতে, এখানে দেখেন সবগুলো ইন্ডিয়া ডোমেইন রেজিস্ট্রারের নাম দেখাচ্ছে। এখানে 61 ইন্ডিয়াতে 61টা ডোমেইন রেজিস্ট্রার আছে যারা ICANN accredited domain registrar. আমি এখন যদি এখান থেকে যদি আমি বাংলাদেশ সিলেক্ট করি, এখান থেকে যদি বাংলাদেশ সিলেক্ট করি, সে বাংলাদেশ সিলেক্ট করলে দেন অ্যাপ্লাই দিলাম। এখানে দেখেন একটি কোম্পানির নাম আসছে, যেটা হচ্ছে কি Purple IT limited. Purple IT লিমিটেডটা হচ্ছে কি এক্সন হোস্টের মাদার কোম্পানি বলতে পারেন। That's why হচ্ছে কি এখানে আইকানের লোগোটা লাগানো আছে। আপনি বাংলাদেশের অন্য যত ডোমেইন রেজিস্টার সার্ভিস যারা দেয় বাংলাদেশে, তাদের কারো সাইটে এই আইকনটা দেখতে পাবেন না। তো এনিওয়ে, তাহলে ডোমেইন ExonHost থেকে কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেই প্রসেসটা বলি। কেন রেজিস্ট্রেশন করবেন সেটা তো বললাম, because of যে ExonHost আইকানের অ্যাক্রিডিটেড ডোমেইন রেজিস্ট্রার। তো আপনি এখান থেকে ডোমেইন অপশনটাতে আসবেন। এখান থেকে যে ডোমেইনটা রেজিস্ট্রেশন করতে চান, আপনার বিজনেসের নামে যে ডোমেইনটা রেজিস্ট্রেশন করতে চান, সে এখানে আমি একটি নাম দিচ্ছি হোস্টিজার.com, এটা দিলাম, .com তো এখানে লেখা আছে, এইটা লিখে আমি সার্চ দিলাম। যদি অ্যাভেলেবেল থাকে এটা আমাকে দেখাবে যে অ্যাভেলেবেল আছে। তো দেখেন ডোমেইনটা অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। আমি এখান থেকে অ্যাড টু কার্ট দিয়ে দিলাম। অ্যাড টু কার্টে ক্লিক করার পরে এখান থেকে আমরা কন্টিনিউ এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করলে আমাদের পরে প্রসেস হবে। এখানে চেক আউট পেজে চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে চেক আউটে আমরা ক্লিক করলাম। এখানে দেখেন প্রাইসটা দেখাচ্ছে আমাদের এখান থেকে। আচ্ছা, আমরা এটা যদি বিডিতে সিলেক্ট করি তাহলে এখানে প্রাইসটা দেখাবে। ExonHost এখন ডিসকাউন্ট চলতেছে, আপনি মাত্র 999 টাকাতেই আপনি আপনার একটি .com domain registration করতে পারবেন। তো এখানে আসার পরে আপনার যদি ফার্স্ট টাইম হয়ে থাকে তাহলে তো এখানে আপনার নাম দিয়ে সাইন আপ করবেন। এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, এখানে ইমেল আইডি, ফোন নাম্বার, এখানে বিলিং ডিটেলস দিয়ে সাইন আপ করবেন। আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট আছে, আমি এখান থেকে I am an existing customer এখানে ক্লিক করে এখানে আমার ইমেল আইডিটা দিলাম, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম আমি, ঠিক আছে। এখানে লগ ইন দিয়ে আমি লগ ইন অ্যান্ড চেক আউটে আমি ক্লিক করেছি। তো এখানে দেখেন পেমেন্ট মেথড, আপনারা বিকাশ দিয়ে ইজিলি পে করা যায়, ঠিক আছে। আর পেমেন্ট কার্ড দিয়ে পে করতে চাইলে এই অপশনটা সিলেক্ট করতে হবে। সো আমি বিকাশ এই অপশনটাতে সিলেক্ট করলাম, বিকাশটা দিয়ে পে করা ইজি। সো আমি কমপ্লিট ফোন নাম্বার দিয়ে এখানে দিলাম। কমপ্লিট দেওয়ার পরে অর্ডারটা সাবমিট হচ্ছে, কমপ্লিট হয়ে যাচ্ছে।
অর্ডারটা সাবমিট হতে একটু সময় নিয়েছে। সাবমিট সাকসেসফুলের এই মেসেজটা দেখতে পাচ্ছি এখন এখানে এসেছে। এখন ইনভয়েসটা এসেছে। ইনভয়েসটা কিভাবে পে করতে হবে, এখানে দেখেন বিকাশ লেখা আছে, পে উইথ বিকাশ, এই অপশনটাতে ক্লিক করব। এখানে পপ আপ উইন্ডো এসেছে, এখানে আপনার বিকাশের নাম্বারটা দিতে হবে। নাম্বার দেওয়ার পরে আপনার পিন নাম্বারটা চাবে, পিন নাম্বার দিলে আপনার ডোমেইনটা অটোমেটিকলি অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি কোনো ইস্যু ফেস করেন বা কোনো প্রবলেম ফেস করেন, ExonHost লাইভ চ্যাট আছে, আপনি 24/7 এখানে লাইভ চ্যাট আছে, আপনি লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলে আপনার ইস্যু ফিক্স করতে পারেন। যেখানে লাইভ চ্যাটের এখানে আপনি আপনার নাম লিখে ইমেল আইডি দিয়ে স্টার্ট চ্যাট, এখান থেকে আপনি লাইভ চ্যাটের মাধ্যমে হেল্প নিতে পারেন। আর domain registration বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা আপনাদের যদি ইনকোয়ারি থাকে তাহলে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব দ্রুততম সময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।